33 বলে 57 রানের ইনিংস খেলেছেন, গড়েছেন ছক্কার রেকর্ড। আইপিএলে নিজের অভিষেক মৌসুমে 24টি ছক্কা মেরেছেন বৈভব সূর্যবংশী, যা এক মৌসুমে 20 বছরের কম বয়সী ব্যাটসম্যানদের মধ্যে যৌথভাবে সর্বোচ্চ। কাল সূর্যবংশী ম্যাচ শেষেও ক্রিকেট সমর্থকদের মুগ্ধ করেছেন কিভাবে? ম্যাচ শেষে দুই দলের ক্রিকেটাররা হাত মেলানোর সময় চেন্নাই অধিনায়ক মহেন্দ্র সিং ধোনির পা ছুঁয়ে প্রণাম করেছেন সূর্যবংশী। এই ভিডিও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, আর তাতে প্রশংসায় ভাসছেন 14 বছর বয়সী সূর্যবংশী। সেই সময়ে ধারাভাষ্য কক্ষে ছিলেন কিংবদন্তি সুনীল গাভাস্কার। তিনি বাঁহাতি এই ওপেনার প্রশংসা করেছেন, ছেলেটির সম্মান দেখিয়ে সিনিয়র আরেকজন ক্রিকেটারদের পা ছুঁল, দারুণ আচরণ। ধোনি যেমন এবারে আইপিএলের সবচেয়ে বেশি বয়সী খেলোয়াড়, তেমনি সূর্যবংশী এবারে তো বটেই আইপিএল ইতিহাসের সবচেয়ে কম বয়সী খেলোয়াড়। কাল দুজনের লড়াইয়ে শেষ হাসি হেসেছে পুচকে সূর্যবংশী। চেন্নাইয়ের 189 রানের লক্ষ্যে সূর্যবংশী রাজস্থান 17.1 ওভারেই তাড়া করেছে। যদিও রাজস্থান টুর্নামেন্ট থেকে আগেই ছিটকে পড়েছে। কাল শেষ ম্যাচের জয়ের মধ্যে দিয়ে লিগ পর্বে 14 ম্যাচে 4 জয়ে 8 পয়েন্ট নিয়ে মৌসুম শেষ করল রাজস্থান। পয়েন্ট তালিকায় দলটির অবস্থান 9 নম্বরে। রাজস্থানের মতো চেন্নাইও প্লে অফের দৌড় থেকে অনেক আগেই ছিটকে পড়েছে। 10 দলের টুর্নামেন্টে ধোনির দল আছে 10 নম্বরে। কাল চেন্নাইয়ের বিপক্ষে ম্যাচ দিয়ে প্রথম আইপিএল যাত্রা শেষ করেছে সূর্যবংশী। প্রথম মৌসুমে 7 ম্যাচে 252 রান করেছে এই ক্রিকেটার। স্ট্রাইক রেট ছিল 206.55।